আসসালামু আলাইকুম, EngineeringPathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে হাইড্রোলিক্সের সর্বশেষ পার্ট নিয়ে। অর্থাৎ হাইড্রোলিক্সের আমরা সাধারণত প্রবাহ এবং পরিমাপ নিয়ে আলোচনা করতেছি, তার সর্বশেষ এই পার্টটা হবে। এরপর আমরা নতুন পার্টে চলে যাব। তো আজকে আমরা বেশ কিছু মানে ক্রিটিক্যাল ম্যাথ দেখবো, যে ম্যাথগুলো তোমরা আসলে আগেও করতে পারোনি। তো এখানে আমি অলরেডি হোয়াইট বোর্ডে দুইটা ম্যাথ তুলে দিয়েছি। দুইটা হচ্ছে একটা চিত্রের এক নাম্বার, আর একটা দুই নাম্বার হচ্ছে চিত্র নাই, বাট শুধুমাত্র ডিসক্রিপশন দেওয়া আছে। আমি প্রথমে দুই নাম্বারটা করে নেবো, তাহলে আমার এই জায়গাটা ফাঁকা হবে, তখন আমি এক নাম্বারটা করতে পারবো। এটা করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের যেন সময়টা সাশ্রয় হয়ে যায়। তো এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে একটি ট্যাঙ্কের পাশে এত সেন্টিমিটার ব্যাসের একটি অরফিসের ভিতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ব্যাসটা কত? এখানে আমি যদি ডাটাগুলো লিখি, ডাটা ব্যাস হচ্ছে ডি 2.5 সেন্টিমিটার। অতিরিক্ত অরফিসের ভিতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। অরফিসের উপর হতে ট্যাঙ্কের পানির সার্বক্ষণিক হেড, অরফিসের উপর হতে সার্বক্ষণিক হেড আছে হচ্ছে কত? 75 সেন্টিমিটার। হেডকে এই দ্বারা প্রকাশ করি 75 সেন্টিমিটার। তো ভেনা কন্ট্রাক্টা থেকে জেটের আনুভূমিক ও উচ্চতা, আনুভূমিক অর্থাৎ লেন্থ আর উচ্চতা হচ্ছে এত সেন্টিমিটার এবং এত সেন্টিমিটার, এর নির্গমন হচ্ছে কত? কিউ। আচ্ছা, এই জায়গাতে আমি হচ্ছে যদি কিউটা আগে কনভার্ট করি, কিউ, এই যে কিউটা হচ্ছে কত লিটার আছে? 1.18 লিটার পার সেকেন্ড। আচ্ছা, এখানে আমি যদি, আমরা জানি যে এক এই যে লিটারকে মিটার কিউবে করে নিতে চাই, 1 মিটার কিউব হয় 10 ইনভার্স 3, 1 লিটার, 1 লিটার হবে 1 লিটার তোমার 10 ইনভার্স 3 মিটার কিউব। আচ্ছা, এই জায়গাগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তো আমি এই জায়গাটা এখানে কনভার্ট ডিরেক্ট না করে দিয়ে তোমাদের জন্য আমি এই জায়গার অপশনটা তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখবে যে আমি এই জায়গাটা বোঝাতে চালাম যে মানে এখানে তো সবগুলো সেন্টিমিটারে আছে, আমি যদি এটাকে লিটারে নিই তাহলে একটু এলোমেলো হয়, সবই তো সেন্টিমিটার। আমি এই জায়গাটাকে সেন্টিমিটারে করে নিই, তাহলে আমরা জানি যে 1 লিটার, 1 লিটার সমান হচ্ছে 10 to the power 3 cm cube, অথবা এটাও হয় 10 to the power 3 cc। তো এই যে এই মানগুলো মনে রাখবা অবশ্যই তোমরা। তাহলে এটার সাথে যদি আমরা লিটারের সাথে যদি আমরা এত গুণ করি 10 to the power 3 তাহলে আমাদের কি আসবে, গুণ করবা, তো গুণ করলে তোমরা মানগুলো পেয়ে যাবে। এটা আসবে 118, 1180। এটা হচ্ছে সিএম কিউব পার সেকেন্ড। মোটামুটি আমাদের এখানে 118, আচ্ছা লিটার, এটা আমার যদি বের হয় তাহলে আমি এখন কাজ শুরু করে দেই। তো এখানে আমি এই জায়গাটা মুছে দেই। এখন আমার চাইছে কি সলিউশন, সলিউশন করি। সলিউশনটা কি হবে? আচ্ছা, এই যে আমাদের চাইছে কি সিডি, সিভি, সিসি, সিআর, এগুলো প্রত্যেকটারই সূত্র আমি দেখাইছি, তাই না? সূত্রগুলো কি আছে? CD, CD is equal to কি আছে বলো তো? তোমার মাস্ট এই সূত্রগুলা এর আগের যে অধ্যায় আছে, মানে আগের যে পর্বটা আছে, এই পর্ব থেকে তোমরা দেখে আসবা। আচ্ছা, এটা আমরা জানি যে সিডি এটা হচ্ছে কিউ অ্যাকচুয়াল ডিভাইডেড কি থিওরিটিক্যাল। আচ্ছা, কিউ অ্যাকচুয়াল আর কিউ থিওরিটিক্যাল। আচ্ছা, কিউ এই যে যেটা দেওয়া থাকবে এটা হচ্ছে অ্যাকচুয়াল, কিউ থাকে এটা অ্যাকচুয়াল। আচ্ছা, কিউ থিওরিটিক্যাল কি? কিউ থিওরিটিক্যালের সূত্র আমরা জানি যে মেইনলি, আচ্ছা এই যে কিউটি, এই কিউটি মানে কি, এটা আমরা জানি যে এ রুট টু জি এইচ। আচ্ছা, আমরা এই এর মানটা জানি না, এর মান হচ্ছে pi divided 4 into D square into root two G H. Pi divided 4 into ডির মান কত, এই যে 2.5 all square root 2 9.8। আচ্ছা, এখানে জির মান হচ্ছে কত হবে সিজিএসএ, তাহলে 980, 980, আর উচ্চতা আছে কত 75। তো এটাকে আমার ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন যদি আমি করি তাহলে কি আসে দেখি, pi into 2.5 all square to root 2 ইন্টু 980 গুণন হচ্ছে 75, এরপরে আছে কি 4। তো মোটামুটি আমাদের এটা আসে কত, কিউটিএইচ এর মান আসে হলো 1882.038। এটা হলো সিএম কিউব পার সেকেন্ড। তোমরা এটা দেখবা যে পেয়ে যাবা। এখন এই জায়গাটা আমি ডিরেক্ট মানগুলো যদি বসে দেই তাহলে 1180, আচ্ছা এটা আমার বইয়ের ম্যাথ কি ঠিক আছে? আচ্ছা 118, এখানে আছে 6, 1186 লিটার পার সেকেন্ড, তার মানে এখানে হচ্ছে 6 আসবে, 6। এখানে আসছে কত 1882। এখন দেখো তো এটা ক্যালকুলেশন যদি আমি করি 0, আচ্ছা এই অংশটা আমি তুললাম না, না তুললে হবে, অথবা তুলতে পারেন এক্স্যাক্টলি হিসাবের জন্য। তো এটা আসবে হচ্ছে 0.6363, এটা একক হবে না। এরপরে রয়েছে হচ্ছে সিভি, সিভি ভি, এটা হবে ভি ডিভাইডেড কি হবে এখানে হচ্ছে এসসি। আচ্ছা এই জায়গাটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, সেটা হচ্ছে এই সূত্রগুলো তোমরা মানে বেশি বেশি করে প্র্যাকটিস করবা, প্র্যাকটিস না করলে এই জায়গাটা মানে এখানে দুইটা সূত্র মূলত আছে। কয়টা সূত্র আছে? দুইটা সূত্র আছে। একটা আছে হচ্ছে সিভি রুট 4xy। আচ্ছা এখানে মূলত কোনটা হবে? এক্স ওয়াই আছে, এক্স ওয়াই। এখন ভির মান কি আছে তোমাদের? ভির মান কোনটাকে বলে? ভি is equal to আমরা জানি 2 √2gh, এই মানটা আছে তোমার। ম্যাথগুলো একটু ক্রিটিক্যাল টাইপের, তোমরা যদি ভালো করে বোঝো তাহলে পারবা। আমার নিজেরও এই জায়গাটা ভুল গেছে, আমারও অনেক সময় নিজের মনে থাকে না। সেটা হচ্ছে CV is equal to x আর এটা হচ্ছে ওয়াই এইচ। তা এখন এক্স ওয়াই এর মানগুলো কোথায় আছে? এই যে দেখো, জেটির আনুভূমিক ও উচ্চতা, আনুভূমিক এটা হচ্ছে আনুভূমিক, আমি যদি এটাকে মিশে দেই আচ্ছা মিশিয়ে দিলাম। আনুভূমিকটা হচ্ছে এক্স, এক্স সমান আছে 30 সেন্টিমিটার, আর উচ্চতা দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে 3.2 সেন্টিমিটার। তাহলে তোমরা এটাকে মান বসাতে পারো, এক্স এর মান হচ্ছে কত 30 আর রুট 4 ইন্টু ওয়াই, ওয়াই এর মান আছে 3.2 ইন্টু এইচ এর মান আছে কি, এইচ এর মান আছে হচ্ছে 7.75। তো এটার সূত্র 30 রুট 4 ইন্টু 3.2 75, তাহলে 0.968, এটার একক নয়। তো সেম কন্ডিশন বলছে কি সিসি, সিসি মানে হচ্ছে কি সিভি ডিভাইডেড সিডি। আচ্ছা এই যে সূত্রটা আছে, তো এখানে মেইনলি আমার কি সিডি, আমার নিজের উল্টাপাল্টা হচ্ছে সিডি ডিভাইডেড সিভি। তোমরা হচ্ছে সিডি এর আগে কাজ করছো মানে সিডিটা উপরে, সিভির কাজ করছো পরে মানে সিভিটা নিচে। এটা একটু হিন্টস আকারে রাখবা যে সিডি সিভি। তো এখানে সিডির মান আমরা মান পাইছি 0.63 আর সিভির মান এক পাইছি হচ্ছে 0.968। তাহলে যদি 0.63 বা 0.36 0.986 968, তাহলে হচ্ছে এটার মান হচ্ছে 0.65, এটার একক নয়। লাস্ট যেটা সেটা হচ্ছে আমার এই জায়গা থেকে আমি শুরু করি একটু সিআর। সিআর হচ্ছে কি মানে আমার এটা সূত্র একটু নতুন সূত্র, তোমরা মনে রাখবে, নতুন বলতে না, এটা আমরা আগেও করছি। 1 মাইনাস CV all square, এটা হচ্ছে সিভি অল স্কোয়ার। তো 1 মাইনাস সিভি, সিভির মানটা কোথায়, এই যে সিভির মান পাইছি এই যে এখানে 0.968, 0.968। তাহলে এটার মানটা হবে কি 1.0968 আর হচ্ছে 0.968।
তাহলে হচ্ছে 0.032। এই হচ্ছে আমাদের সর্বশেষ উত্তর। আমি কোথাও ভুল করছি, ও এখানে অল স্কোয়ার হবে। ছোটখাটো বিষয়গুলো আসলে মনে থাকে না অনেক সময়। 1 minus 0.968 whole square 0.968 whole square, তাহলে হচ্ছে 0.06, 0.0.067, এটা অ্যান্সার। তো মোটামুটি আমাদের এই যে চারটা অংশ পেলাম, ফর্মুলাগুলো রিভিউ করবা। সিডির সূত্র হচ্ছে QAC divided QTH, CB সূত্র হচ্ছে X divided root 4 Y H, CC এর সূত্রটা হচ্ছে সিডি ডিভাইডেড সিবি, এটা বের হলো। আর সিআর এর সূত্রটা হচ্ছে 1 CV all square divided CV all square. এটা অংশটা নিয়ে আসবা, দেন তোমাদের ম্যাথ সলিউশন হয়ে গেছে। তোমরা যদি এই ম্যাথটা বুঝে থাকো তাহলে আমরা পরবর্তী ম্যাথটাতে চলে যাই। আচ্ছা, আমরা চলে আসলাম দ্বিতীয় অর্থাৎ প্রথম ম্যাথে। এটা দেওয়া আছে পাইপের মধ্যে দিয়ে এত নির্গমন সিএফসি হলে ভেঞ্চুরিমিটারের সহগ নির্ণয় করো। আমার ডাটাগুলোকে আগে লিখি আমি। আমার বৈশিষ্ট্যই হচ্ছে প্রথমে ডাটা লিখতে হবে। ডাটা লেখার পরে এখানে আমার দেওয়া আছে নির্গমন মানে হচ্ছে কিউ, কিউ দেওয়া আছে, কিউ দেওয়া হলো এখানে 2 2 1 2, তাহলে কিউ হচ্ছে 2.12 CFC। তারপরে এটা হচ্ছে হাইট 9 ইঞ্চি, এইটা হচ্ছে আমার পারদ, তারপরে এটা হচ্ছে ওয়াটার, এটা হচ্ছে ওয়াটার, ওয়াটার। এই হচ্ছে মোটামুটি আমাদের বিষয়গুলো। দেন আমরা এখন এখানে যা বের করব সহগ। তো কিউ is equal to আমরা জানি A1 A2 root A1 square minus A2 square into K into 2 root 2 g H. আমি যদি কিউ এর মানটা বসাই কত হবে 2.12। এখন এর মান বসাবো, এর মান হচ্ছে কি ক্ষেত্রফল pi divided 4 into D square. D square মানে এই ডায়া, ডায়াটা এখানে কি হবে তো আমি এই ক্ষেত্রফল ডি, ডির মান হচ্ছে কোনটা, এখানে ডিটা মূলত তিনটা আছে, কোন ডিটা নিতে হবে আমাকে এখানে সিলেকশন করতে হবে, কোন ডিটা নিতে হবে। তো ডির মান এখানে অবশ্যই এই যে এ, এটা হচ্ছে কিসের ক্ষেত্রফল, এই যে এ অংশের, আর এ টু হচ্ছে এই যে ভেঞ্চুরি মিটার, অর্থাৎ এটা হচ্ছে D1, এটা হচ্ছে D2। তো তাহলে আমি এটাকে যদি আমি 12 ইঞ্চি, যেহেতু সিএফসিতে আছে তার মানে আমি ফিট স্কোয়ারে নিয়ে যাব, তার মানে আমরা জানি যে 12 ইঞ্চিতে হয় 1 ফিট, তাহলে 12 দ্বারা ভাগ করব অল স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে পাই ডি স্কোয়ার, এরপরে হচ্ছে কি ইন্টু দেওয়া আছে কি এইটা পাই ডিভাইডেড 4 ইন্টু এটা হচ্ছে কত D2, D2 হচ্ছে কত 4 ডিভাইডেড 12 অল স্কোয়ার। তোমরা আশা করি এই যে অংশটা বুঝতে পেরেছ। তোমরা যদি এই অংশটা বোঝো তাহলে আমি নিচের অংশটা করি। নিচের অংশটা কি আছে, সেম কন্ডিশন, জাস্ট এটা হচ্ছে ব্র্যাকেট হবে একটা পাই ডিভাইডেড 4 ইন্টু ওই তো 12। আচ্ছা এই জায়গায় সেকেন্ড ব্র্যাকেট হবে, কেন হবে, এটা হচ্ছে পাই ডিভাইডেড 4 আর ডি স্কোয়ার, ডি স্কোয়ার বলতে আমাদের হচ্ছে 12 ভাগ হচ্ছে 12, তার উপর স্কোয়ার, তার মানে আমার সবার উপরে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার হবে। এরপরে আছে কি minus same condition pi divided 4 into D square, ডির মান হচ্ছে কত 4 ডিভাইডেড হচ্ছে 12 অল স্কোয়ার, এটার উপরে স্কোয়ার। এইটা আমার হচ্ছে এই অংশটা। তারপরে কি আছে কে, কে আমাকে বের করতে হবে। এরপরে হচ্ছে 2 আর জির মান হচ্ছে কত 32, সিজিএস এ কি জির মান হচ্ছে কত 32, আর এইচটা আমাকে বের করতে হবে, এইচ এর মানটা আমার নাই এখানে। তো এইচ বের করার ফরম্যাট বা ফর্মুলা হচ্ছে H S2 minus S1 divided S1। তো এখানে মেইনলি কত আছে 9, এইচ এর মান, এস এর মান কত হচ্ছে S2, S2 হচ্ছে এটা, আর এটা হচ্ছে S1। তো S2-র মান হচ্ছে কত? যেহেতু পারদ 13.6, পানি হচ্ছে 1, S2 1। তো এটাকে আমি কি করব, হিসাব করব। তাহলে এখানে যদি আমি করি 13.6 থেকে 13.6 থেকে এক বাদ দিলে 12.6 গুণন হচ্ছে 9, এটা বের হয়েছে 113। কত বের হবে? 113.4। এটা হচ্ছে ইঞ্চি, এটা ইঞ্চি, এটাকে আমি ফিটে কনভার্ট করব। তাহলে 113.6কে 12 দ্বারা ভাগ করব, ভাগ করলে আমার উত্তর আসে 9.45, 9.45 ফিট। তাহলে এটা যেহেতু আমি ফিটে নিচ্ছি তার মানে 9.45। এখন এটাকে আমি ডিরেক্ট যদি ক্যালকুলেশন করতে চাই তাহলে উত্তরটা খুব সহসা বের হবে না, অনেক কাটাকাটি করতে হবে। তো তোমরা করবা কি, এগুলোর হিসাব করো আগে, উপরের অংশটার হিসাব করবা। তো আমি এই পাই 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 ডিভাইডেড 4 গুণন পাই ডিভাইডেড 4 গুণন হচ্ছে এই যে এটাকে এটা ভাগ দিলে হচ্ছে 1, ওয়ানের মান হচ্ছে 1ই গেল। এটাকে যদি আমি ভাগ দেই তাহলে আমার 4 ডিভাইডেড 12 অল স্কোয়ার, এটার মানটা আসবে হচ্ছে, আমি আবারও এক লাইন বাড়াই 2, এটার মান আসবে 0.0685। এরপরে হচ্ছে এই রুটটা দাও, এই ভিতরের কাজটা আগে করো। Same condition, pi divided 4, pi divided 4, এখানে পাই ডিভাইডেড 4, এখানে পাই ডিভাইডেড 4। আচ্ছা আমি একবারে ব্র্যাকেটের সহ করি, দুইটা ব্র্যাকেট দিবে, পাই ডিভাইডেড 4 ইন্টু হচ্ছে এটা ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হবে, ওয়ানের সাথে যা গুণ করব তাই হবে, দেন হচ্ছে অল স্কোয়ার হবে, এটার উপর স্কোয়ার মাইনাস মাইনাস এটা হবে পাই ডিভাইডেড 4 গুণন হচ্ছে 4 ডিভাইডেড 12, তারপর স্কোয়ার ব্র্যাকেট ক্লোজ করে আবারও স্কোয়ার, একটা মান আসবে। ওই মানটাকে আমার কি করতে হবে, রুট করতে হবে। আমি যদি রুট দিয়ে অ্যান্সারটা ক্লিক করি তাহলে আমার উত্তর আসবে একটা, সেটা হচ্ছে 0.7805 ইন্টু কে ইন্টু এখানকার মানটা আমি বের করব রুট 2 ইন্টু 32 ইন্টু 9.45, তো এটার মানটাও আসবে কত? 2459। এইটা মান যদি আসে তাহলে আমি কি করব, এই অংশটা আমি একবারে করে নিতে পারি, এই অংশটার ভাগাভাগি করে নেব। অথবা তোমরা কি করতে পারো, সলভ ফাংশন 2 এত ইকুয়াল হচ্ছে 0.0685 ডিভাইডেড হচ্ছে 0.9805, এরপরে হচ্ছে এক্স ইন্টু 24 দশমিক এত। তাহলে তোমাদের মান আসবে হচ্ছে কে এর মান হচ্ছে 0.982। এটাই হচ্ছে আমার ধ্রুব মান। তোমরা এই ক্যালকুলেশনগুলো খুব সূক্ষ্মভাবে করবা, দেখবা যে তোমাদের উত্তরগুলো মিলে যাবে, খুব সমস্যা হওয়ার কথা না। তো এইরকম অনেকগুলো ম্যাথ রয়েছে এই রিলেটেড। তো তোমরা হচ্ছে ম্যাকালজি বইটাকে জবে যারা আছো তারা ম্যাকালজি বই থেকে ফলো করতে পারো, ম্যাথগুলো খুব ইজি ওয়েতে হবে। আর যারা ডুয়েট অ্যাডমিশনে আছো তারা হচ্ছে অপটিমামটাকে ফলো করতে পারো, অথবা টট বই থেকে খুব ভালোভাবে ক্যালকুলেশন করে দেওয়া আছে। তো আজকের মতো আমি ম্যাথগুলোকে এখানে শেষ করতেছি। মিজান ভাই আসতেছি পরবর্তী একটা নতুন পর্ব নিয়ে। এরপরে কোন পার্ট হবে আমি দেখে দেই। এরপরে আমাদের আলোচনা হবে বার্নলির সমীকরণ ও হেড লস। বার্নলির সমীকরণ ও হেড লস। বেসিক থেকে তোমরা অ্যাডভান্স লেভেলে যারাই থাকো না কেন এই পার্টগুলো তোমরা দেখলে তোমাদের কনফিডেন্সটা বেড়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পর্ব নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।